আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা নতুন ভিডিও নিয়ে, যেগুলো থাকবে হচ্ছে আপনার জমজমের মধ্যে খুবই সুন্দর সুন্দর একেবারে প্রিমিয়াম জমজম লন থ্রি পিস নিয়ে অনেকগুলো ডিজাইন পাবেন, একেবারে সেরা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। অনেক অনেক ডিজাইন থাকবে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। একেবারে বাজারের সেরা প্রাইসে কিন্তু আপনারা এই জমজমের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো, ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই ড্রেসগুলো হোম ডেলিভারি সার্ভিসে নিতে পারবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক, একেবারে প্রিমিয়াম একটা কোয়ালিটির জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা থাকবে ফ্রন্ট সাইড এবং এটা থাকবে ড্রেসের ব্যাক পার্টটা, এবং ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা নিচে কিন্তু প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন। এবং এটা এটা ওনাটা আমরা দেখিয়ে দিব। অনেক সুন্দর কালেকশন পাচ্ছেন, অনেক অনেক রিজনেবল প্রাইসে কিন্তু চমৎকার লেভেলের একটা সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না, একেবারে সেরা একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম এই জমজম থ্রি পিসগুলো। প্রাইস পাচ্ছেন একেবারে অফার প্রাইস মাত্র নয়শো টাকা করে। যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। পরের ডিজাইনটা দেখে দিব। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই ইউনিক প্যাটার্নের একটা কালার, অ্যাশের মধ্যে খুবই সুন্দর একটা কালার পাচ্ছেন। এটা থাকবে ফ্রন্ট সাইড এবং ব্যাক পার্টটা দেখে নিন, ব্যাক পার্টটাও কিন্তু আরও অনেক সুন্দর থাকবে। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা নিচে কিন্তু ড্রেসটা পুরো ফেলবা, নিচে কিন্তু হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন। তো এটা ওনাটা আমরা দেখিয়ে দিব। ড্রেসের ওড়নাটা অসম্ভব লেভেলের সুন্দর, হ্যাঁ কাপড় একেবারে সুইস কটনের কাপড় পেয়ে যাবেন, একেবারে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা করে। এক পিস অর্ডার করেন, দশ পিস অর্ডার করেন, প্রাইস নয়শো করেই থাকবে। সো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত করে ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং হাতের বাম পাশে কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কাপড় থাকবে, খুবই সুন্দর একেবারে প্রিমিয়াম টাইপের। সো পরের ডিজাইনটা দেখিয়ে দিব। আর হিট লিস্টের একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটা ডিজাইন। ব্যাকপার্টটা দেখিয়ে দিবেন, ব্যাকপার্টটাও কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর। উপরে উঠে ফেলো, এবং এটা থাকবে ব্যাক পার্ট এবং নিচে এটা থাকবে কিন্তু হাতার অংশ, অনেক সুন্দর, একেবারে ফ্রি সাইজের কাপড় থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই জমজমগুলো কিন্তু একেবারে বাজারের সেরা প্রাইসে কিন্তু আমাদের থেকে দিতে পারছেন। ড্রেসের ওড়নাটা অনেক চমৎকার লেভেলের একটা সুন্দর ওড়না। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং যাদের মেসেঞ্জারে অর্ডার করতে একটু প্রবলেম হচ্ছে, অবশ্যই আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটাতেই আপনার ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। সো চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপও কিন্তু অর্ডার করতে পারবেন। সো পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দিব। আর একটা ডিজাইন একেবারে ইউনিক এবং একেবারে চমৎকার একটা ডিজাইন কিন্তু পাচ্ছেন। ব্যাকপার্টটা দেখে নেবেন, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটা ড্রেসের ব্যাকপার্টের সঙ্গে কিন্তু আপনারা হাতার কাপড়টা কিন্তু নিচে কিন্তু এক্সট্রা করে পেয়ে যাচ্ছেন। ড্রেসের ওড়না অনেক চমৎকার, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং এক পিস অর্ডার করলে নয়শো টাকা পড়বে, যদি কেউ দশ পিসও অর্ডার করেন সেক্ষেত্রে নয়শো টাকা করেই পড়বে। একেবারে অফার প্রাইসে কিন্তু ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। থাকবে আরেকটা ডিজাইন, অনেক চমৎকার একটা সুন্দর ডিজাইন পাচ্ছেন। ব্যাক পার্টটা অনেক সুন্দর, নিচেটা থাকবে হাতার অংশ, ওড়নাটা দেখে নেবেন। দেখবে ড্রেসের ওড়নাটা একেবারে চমৎকার একটা বিশাল বড় পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, অনেক সুন্দর কালেকশন পাচ্ছেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। এগুলোর আমাদের রেগুলার অফার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, বাট এখন একেবারে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা করে। সুন্দর একটা টিয়া কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এটা ফ্রন্ট সাইড এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু অনেক চমৎকার, একেবারে সিম্পলের মধ্যে পাচ্ছেন এবং নিচে থাকবে কিন্তু হাতার ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে প্রিমিয়াম লেভেলের পাবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের ড্রেসগুলো হোম ডেলিভারি সার্ভিসে নিতে পারবেন। আপনারা জাস্ট দেখুন, অসম্ভব লেভেলের একটা সুন্দর ওড়না কিন্তু পাচ্ছেন, বিশাল বড় ওড়না। সো শেষ হয়ে যাওয়ার আগে নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো টাকা করে। ইউনিক প্রিমিয়াম একটা অ্যাশ গ্রে টাইপের একটা কালার পাচ্ছেন, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে ফ্রি সাইজের পাচ্ছেন আপনারা। অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট এবং নিচে থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, হাতার ডিজাইনটা। ড্রেসের ওড়নাটা অনেক চমৎকার। হুম, টাইমই বানা, হ্যাঁ, সাথে সাথে দেখায় ফেলবা। অনেক চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন, অনেক সুন্দর এবং ইউনিক একটা কালার পাচ্ছেন। মাত্র নয়শো টাকা করে একেবারে প্রিমিয়াম লাক্সারি জমজম ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। চমৎকার সুন্দর একটা কালার কম্বিনেশনের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আরেকটা ডিজাইন, ফ্রন্ট পার্টটা দেখানো হয়নি, আচ্ছা যাই হোক। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা এবং ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা হাতার ডিজাইনটা কিন্তু আলাদা করে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম, এক চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা করে। কিন্তু একেবারে ইউনিক প্রিমিয়াম জমজম কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে বাজারের সেরা প্রাইসে। একটা ড্রেসের ওড়না একেবারে চমৎকার আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না পাবেন এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে ইউনিক এবং একেবারে প্রিমিয়াম এবং প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনার হাতা কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো টাকা করে। সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। যাদের বা মেসেঞ্জারে অর্ডার করতে একটু প্রবলেম হচ্ছে, অবশ্যই আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাতে আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, সো প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, প্রাইস একেবারে ফিক্সড, একেবারে সুপার ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র নয়শো টাকা করে, একেবারে প্রিমিয়াম এবং একেবারে লাক্সারি জমজম ড্রেস কালেকশন।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। সো এইদিকে বিভিন্ন ব্র্যান্ডেড ড্রেস আছে, সবগুলো হচ্ছে জমজম কটনের মধ্যে, বাট কারিজমা অনেক ব্র্যান্ডেড ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। হুম সো দেরি না করে ঝটপট করে নিয়ে নেবেন। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। আমাদের রেগুলার অফার প্রাইস এগুলোর এক হাজার পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আমাদের রেগুলার অফার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা করে, বাট বর্তমান পরিস্থিতির কারণে আপনারা নয়শো করে পেয়ে যাচ্ছেন। সো লেট করার কোনো সুযোগ নেই। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, হ্যাঁ, ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, শেষ হয়ে যাওয়ার আগে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, খুবই সুন্দর একটা হলুদ বর্ণের কালার। এই ডিজাইনটা দেখুন, জাস্ট চমৎকার লেভেলের সুন্দর একটা ডিজাইন। অবশ্যই যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। প্রত্যেকটা ড্রেস একেবারে ইউনিক এবং একেবারে প্রিমিয়াম। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি সার্ভিসে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। শুধু কুরিয়ার চার্জটা অগ্রিম করতে হবে এবং অফার প্রাইস নয়শো টাকা করে। সেক্ষেত্রে এক পিস অর্ডার করলেও নয়শো টাকা পড়বে, দশ পিস করেন, বিশ পিস করেন, নয়শো করেই পড়বে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।